আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক, আজকের ভিডিওতে আপনাদের মনের সবচেয়ে অজানা যে প্রশ্নটি রয়েছে, Coaching Sheba SMS সার্ভিসটা কিভাবে দিচ্ছে বা এসএমএসটা কিভাবে পাঠাতে হয়, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো আমাদের আজকের এই ভিডিওতে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে SMS management. আমাদের SMS ম্যানেজমেন্টে যে এটা আমি আশাবাদী যে আমাদের এই সফটওয়্যারের সবচেয়ে প্রিমিয়াম একটা বিষয় যে আপনি প্রথম যে কাজটা হচ্ছে SMS setting আগে যাবেন আমাদের ট্রায়াল অ্যাকাউন্ট নেওয়ার পরে, অথবা যখন আপনি প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেবেন, প্রথমে আপনি SMS setting এ যেয়ে আগে আপনি SMS গুলো আপনাকে সেভ করতে হবে। এখানে বিভিন্ন ধরনের প্লেস হোল্ডার ইউজ করা হয়েছে যে আপনি SMS এ কোন কোন বিষয়গুলো দেখাতে চাচ্ছেন, যেমন coaching name, student name, student ID, student log in ID, gender, class, এগুলো আপনি চাইলে এগুলোকে কপি করে করে বসাতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের প্লেস হোল্ডার দেওয়া আছে, আপনি কপি করে বসাবেন। এখানে আপনাদের সুবিধার জন্য আমরা বিভিন্ন SMS pattern already লিখে দিয়েছি। আপনারা যখন একটা অ্যাকাউন্ট নেবেন তখন দেখবেন যে দেখেন যে অ্যাডমিশন কনফার্মেশন SMS এটা কিন্তু আনসিলেক্ট করা আছে। আপনি যদি ভর্তির সাথে সাথে স্টুডেন্টকে একটা SMS পাঠাতে চান, তাহলে প্রথম কাজ হচ্ছে এটা আগে সিলেক্ট করে দিবেন। এখন এই এসএমএসটা কার কার কাছে যাবে, স্টুডেন্ট এবং গার্ডিয়ান সবাইকে সিলেক্ট করে দিবেন। আগে সিলেক্ট করে দিলেই SMS যাবে, যদি সিলেক্ট না করেন তাহলে কিন্তু SMS যাবে না। সিমিলার ভাবে আপনি যদি এখানে এই এসএমএসটা কাস্টম করতে চান, আপনি চাইলে আপনার মতো করে লিখতে পারবেন এবং প্লেস হোল্ডার গুলো আপনার মতো করে বসিয়ে দিতে পারবেন। অ্যাটেন্ডেন্স বা অ্যাবসেন্ট SMS, এখানে একটা SMS format দেওয়া আছে, আপনি চাইলে এটা সাজিয়ে লিখতে পারবেন এবং এসএমএসটা সবগুলো চেক বক্সগুলো আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন। সিমিলার ভাবে রেজাল্ট পাবলিশড SMS, এটাও আমাদের টিক বক্স দেওয়া আছে। এরপর হচ্ছে ডিউ রিমাইন্ডার SMS যেটা আছে, এটা আপনি এখান থেকে কাকে কাকে পাঠাবেন সেটা ক্লিক করে দিবেন। পেমেন্ট কনফার্মেশন SMS, এটাও সেম ভাবে করে আপনি যদি সেভ সেটিংস দেন, সেভ সেটিংসে দিলে আপনার কিন্তু SMS এর যে কনফিগারেশনটা সেটা কিন্তু কনফিগার হয়ে যাবে। সো প্রথম কাজ হচ্ছে নতুন ইউজার হিসেবে আপনি আগে SMS ম্যানেজমেন্টে যেয়ে আমি আবারও দেখাচ্ছি, SMS setting থেকে আগে পুরো SMS এর সেটিংসটা আপনাকে করে নিতে হবে। এখানে যদি আপনি কোনো কারণে সেটিংসগুলো ঠিকঠাক মতো না করে দেন, তাহলে কিন্তু আপনি SMS কেনার পরেও SMS send করলেও কিন্তু SMS গুলো যাবে না, কারণ এখান থেকে আপনাকে আগে সেটিংসটা করে নিতে হবে। এখন আসেন আপনি যদি SMS ম্যানেজমেন্টের থেকে বাল্ক SMS পাঠাতে চাচ্ছেন, যে আপনি চাইলে কোনো সিঙ্গেল স্টুডেন্টকে পাঠাতে পারবেন, registration ID, class, group, batch, বিভিন্ন অপশন রয়েছে। যেমন আমি যদি একটা ক্লাসের স্টুডেন্টদেরকে পাঠাই, ক্লাস সিলেক্ট করলে বিভিন্ন ক্লাস চলে আসবে। আমি 9 সিলেক্ট করলাম, 9 সিলেক্ট করলে সার্চ করলে এই ব্যাচের আন্ডারে যতগুলো স্টুডেন্ট আছে সবার নাম, ঠিকানা, অ্যাড্রেস সব চলে আসবে, এখান থেকে সবগুলোই চলে আসবে। আপনি জাস্ট ওই যে নেমের পাশে যে চেক বক্সটা রয়েছে এখানে ক্লিক করলে সবার নাম অটো সিলেক্ট হয়ে যাবে এবং বক্সের মধ্যে কিন্তু সবার নামগুলো শো করবে। আপনি জাস্ট এখানে এসএমএসটা যদি লিখেন, এসএমএসটা লিখে আপনি এসএমএসটা লিখার পরে আপনি জাস্ট সেন্ড বাল্ক SMS এখানে ক্লিক করলে কিন্তু জাস্ট এক ক্লিকে আপনার ক্লাস, ব্যাচ, কোন একটা ক্লাস ক্যান্সেল করছেন, কোন একটা এক্সট্রা ক্লাস দিচ্ছেন, এই যাবতীয় SMS গুলো কিন্তু আপনারা এক ক্লিকের মাধ্যমেই সলভ করতে পারবেন এবং সবাইকে বার্তাটি পৌঁছে দিতে পারবেন। সেই সুযোগটা কিন্তু রয়েছে স্যার এখানে। এরপর আমাদের সেকেন্ড যে সিস্টেমটা রয়েছে ডিউ লিস্ট SMS, যে আপনার SMS এর আপনার প্রতিষ্ঠানে যতগুলো স্টুডেন্টের টাকা ডিউ রয়েছে এগুলো আপনি ডিউ লিস্ট SMS থেকে, যেমন আমি যদি একটা ব্যাচ সিলেক্ট করি, 901 সিলেক্ট করলাম, সিলেক্ট শো লিস্ট, দেখা যাবে যে এখানে এই স্টুডেন্টগুলোর টাকা বাকি আছে এবং এদের কাছে SMS গুলো চলে যাবে। অলরেডি 11 জন স্টুডেন্ট টাকা বাকি আছে। এখানে অলরেডি আমরা একটা SMS template লিখে দিয়েছি, আপনি চাইলে এটা কাস্টম করে নিতে পারবেন অথবা আপনি আমাদেরটাও ইউজ করতে পারবেন। এখানে স্যার দেখেন কোনো কাজ নাই, কত স্মুথ একটা সফটওয়্যার। আপনি সেন্ড SMS click করলে কিন্তু সবার কাছে SMS গুলো চলে যাবে। এক ক্লিকে আপনি ডিউ লিস্টের ডিউ পেমেন্টের সকল SMS গুলো পাঠিয়ে দিতে পারবেন। এবং নিচের দিকে একটা ব্যাচকে টোটাল কতজন স্টুডেন্ট রয়েছে এবং কতজনকে SMS পাঠিয়েছেন, কতবার SMS পাঠিয়েছেন এবং লাস্ট কয় তারিখে SMS পাঠিয়েছেন সেটাও কিন্তু এখানে স্টোর হবে। আপনি দেখতে পারবেন যে এই ব্যাচকে আদৌ SMS পাঠানো হয়েছে কিনা। এরপরে স্যার আমাদের SMS management থেকে আমরা যদি SMS হিস্ট্রিতে যাই, প্রতিনিয়ত আমাদের যে SMS গুলো আমাদের সফটওয়্যার থেকে যাচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে, সব SMS এর রিপোর্টগুলো এবং কত টাকা SMS বাবদ চার্জ হচ্ছে, কাটছে, এটা আপনার নিজের সফটওয়্যারে ঢুকে আপনি নিজেই কিন্তু দেখতে পারবেন। এবং এটা আমাদের সফটওয়্যারে আমাদের স্বচ্ছতার একটা জায়গা রয়েছে, আসলে আমরা কত টাকা সিস্টেম কেটে নিচ্ছে সেটা কিন্তু আপনি এখান থেকে রিপোর্ট দেখতে পারবেন। এবং বিভিন্নভাবে সার্চ করারও সিস্টেম রয়েছে যে SMS type, যেমন হচ্ছে সিঙ্গেল SMS থেকে কত টাকা কাটছে, academic attendance, present, absent, exam, result, A to Z সবগুলো পোর্শন অনুসারে আপনি কিন্তু SMS গুলো ফিল্টারিং করার সুযোগ রয়েছে এবং ডেট অনুসারে কিন্তু সার্চিং করেও দেখতে পারবেন যে আপনার কত টাকা SMS বাবদ এখানে কেটে নিচ্ছে। এরপরে হচ্ছে আপনি SMS management থেকে লাস্ট আরেকটা ফিচার রয়েছে পারচেস SMS যেটা রয়েছে, এই পারচেস SMS থেকে আপনি SMS কিনতে যাচ্ছেন, আপনি এখানে অলরেডি একটা নির্দেশনা দেখতে পাবেন যে এই নাম্বারে যত টাকা আপনি SMS কিনতে চান সেই টাকাটা এই নাম্বারে বিকাশ অবশ্যই সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে আপনি এখান থেকে অ্যামাউন্টে কত টাকা পাঠিয়েছেন এবং কোন মাধ্যমে টাকাটা পাঠিয়েছেন সিলেক্ট করবেন এবং পেমেন্ট যে নাম্বার থেকে পেমেন্টটা করেছেন সেটা লিখে সাবমিট করে দিলে কিন্তু আমাদের কাছে একটা রিকোয়েস্ট চলে আসবে। আমরা রিকোয়েস্টটা অ্যানালাইসিস করে এবং পর্যবেক্ষণ করে আপনাকে সাবমিট করে দিলে আপনার অ্যাকাউন্টে SMSটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং আপনাদের বলার সুবিধার্থে একটু বলে নিচ্ছি যে আমাদের SMS price যেগুলো নন মাস্কিং রয়েছে, মানে আপনার নর্মাল একটা নাম্বারে যাবে, সেগুলো হচ্ছে 40 পয়সা পার SMS। এবং যদি মাস্কিং SMS use করেন আপনার প্রতিষ্ঠানের ব্র্যান্ডিং সহ আপনার প্রতিষ্ঠানের নাম সহ, সেটাকে আমরা মাস্কিং SMS বলছি, সেটা হচ্ছে 60 পয়সা পার SMS। এবং আমাদের SMS এর ক্যারেক্টার হচ্ছে আপনি 160 ক্যারেক্টার ইংরেজিতে যদি SMS গুলো লিখেন তাহলে আমাদের 160 ক্যারেক্টার মিলে একটা SMS কাটবে। আর যদি বাংলায় SMS লিখেন তাহলে শুধুমাত্র 60 ক্যারেক্টারে একটা SMS কাটবে। এই হচ্ছে আমাদের SMS ফিচারটা। SMS খুব চমৎকার এবং প্রিমিয়াম একটা ফিচার আমরা আপনাকে দিচ্ছি এবং সব বিল্ড ইন করা জিনিস, যেটা আপনাকে খুব স্মুথ এবং সহযোগিতা করবে, আপনার প্রতিষ্ঠানকে অনেক ভালো একটা জায়গায় নিয়ে যাবে। আপনি এক ক্লিকে সকল বাচ্চাদের যে কোনো ধরনের SMS গুলো কিন্তু আপনি পাঠিয়ে দিতে পারবেন। তো আশা করি এই কোচিং সেবার এই SMS প্যানেলটি আপনাদের কাজকে আরো অনেক সহজ করবে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।